লক্ষ লক্ষ যুবকদের হৃদয়ের মধ্যে আঘাত করে Noureen Afrose বিয়ে করে নিলেন একজন ছেলেকে। নওরিন আফরোজের জায়গা ছিল হাজারো যুবকদের হৃদয়ের মধ্যে। যখনই দেখলো Noureen Afrose বিয়ে করে ফেলেছে, তখনই তারা কেউ কচু গাছের সাথে, কেউ বা অন্য কোনো গাছের সাথে নিজের প্রাণটাকে বিলিয়ে দেওয়ার জন্যেই তারা এখন মাতাল হয়ে রয়েছেন। সবারই ভালো লাগার একজন মানুষ হলেন Noureen Afrose. তবে হঠাৎ করে তার এই চলে যাওয়া অনেকেই মেনে নিতে পারেন নাই, কারণ তাকে তো অনেকেই মন থেকে ভালোবাসতেন। নওরিন আফরোজকে যারা ফলো করেছিলেন তারা অনেকেই তাকে পছন্দ করতেন। পছন্দ যদি না করতো তাহলে একজন মেয়ে মানুষকে কেনই বা ফলো করবে? তিনি শুধু একজন কন্টেন্ট ক্রিয়েটর, টিকটকার, মডেলই নন, তিনি একজন সফল ব্যবসায়ীও বটে। আবার অনেককে দেখলাম ফেসবুকের মধ্যে পোস্টও করে দিয়েছেন Noureen Afrose নাকি হচ্ছে এখন আজাইরা লিমিটেডের ভাবি। মানে আজাইরা লিমিটেডের মধ্যে একটি ছেলেকে আপনারা অনেকবারই দেখেছিলেন, সেই ছেলেটি নাকি নওরিন আফরোজকে বিয়ে করেছে। তবে এখন পর্যন্ত সেটার সত্যতা জানা যায়নি। হ্যাঁ, আমি ধরে নিলাম Noureen Afrose আপনাদের সবার পছন্দের মানুষ, এই জন্য আপনারা ইনভেস্টিগেশন করছেন, তার এই সকল বিয়ের মুহূর্তগুলো আপনারা ছড়িয়ে দিচ্ছেন। হ্যাঁ, এটা খুবই ভালো। তবে সেই ছড়াতে গিয়ে আপনারা কেন তার অতীতের জিনিসগুলো টেনে ধরে নিয়ে আসছেন? কে ছিল নওরিন আফরোজের এক্স এবং কে ছিল বর্তমান তার হাজবেন্ডের এক্স, সেইগুলোকে আপনারা তদন্ত করা শুরু করে ফেসবুকের মধ্যে তাদের ভিডিওগুলো শেয়ার করে একেবারে ভরে ফেলছেন। নওরিন আফরোজও কিন্তু একটা সময় একটা ছেলের সাথে প্রেম করতো, ছ্যাঁকা টাকা খেয়ে এখন আরেকজনকে বিয়ে করছে। সেরকম ভাবে তার জীবনের প্রথম হাজবেন্ডও নাকি আরেকটা মেয়ের সাথে প্রেম করতো। এইগুলো নিয়ে আপনারা খোঁচাখুচি করছেন। ভাই, আপনারা কি কারো ভালো দেখতে পারেন না? কারো ভালো কি আপনাদের কাছে সহ্যই হয় না? আমি মনে করি টিকটক জগতের অসংখ্য অশ্লীল টিকটকার রয়েছে, সেইখানে Noureen Afrose অত অশ্লীল ভাবে কোনোদিন ভিডিও বানায়। তিনি সব সময় একটি ভালো ক্যাটাগরিতে চলেছিলেন, যার কারণে তিনি কিন্তু সফলভাবে বিয়েও করতে পেরেছেন। অসংখ্য টিকটকারের কপালের মধ্যে তো বিয়ে জোটে নাই, বা বিয়ে জোটলো বেশি দিন সংসার করতে পারে নাই। কারণ অনেকেরই দাবি একজন টিকটকার দেখতে সুন্দর, তার সাথে প্রেম করা যায়, তবে তাকে ঘরের বউ বানানো যায় না। ঘরের বউ বানাইতে হইলে অনেক কিছু চিন্তা করে তারপর একটি মেয়েকে ঘরের মধ্যে আনতে হয়, আদারওয়াইজ আপনার জীবনটা জাহান্নামের আজাবের মতো করে দিতে পারে সেই মেয়ে। গতকাল নওরিন আফরোজের বিয়ের কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে যায়। যে সকল ভিডিওগুলো দেখার পর আমার কাছে ভালোই লেগেছে যে একটি মেয়ে অতঃপর বিয়ে করেছে এবং বিয়ে করে কাপল ব্লগিং করে খাইতে হবে, এটা নওরিন আফরোজের ইচ্ছা না, কারণ তিনি একজন সফল ব্যবসায়ী। যেহেতু Noureen Afrose একটা ভালো জায়গার মধ্যে এখন লাইফ লিড করছে, সেহেতু তিনি তার লাইফ পার্টনারকে ওইরকম ভাবে দেখে শুনে বিয়ে করেছে। ওই ছেলেরও কোনো দিক দিয়ে কমতি নাই। ভালোবাসা কখনো টাকা পয়সা দিয়ে হয় না, সৌন্দর্য দিয়ে হয় না, মানুষের মনের মিলন দিয়ে হচ্ছে বড় কথা। গতকাল তাদের বিয়ের যে সকল ভিডিওগুলো আমি দেখেছি, সেই সকল ভিডিওগুলো দেখে আমার কাছে মনে হচ্ছিল তাদের মনের মিল রয়েছে এবং এই মনের মিলই হয়তোবা তাদের সংসারটাকে সুখের করে দিতে পারে। আমরা সবাই হয়তোবা এই দোয়াটা করতে পারি। Noureen Afrose এখন বিয়ে করেছে এবং তিনি খুব সুন্দর করে সামাজিকভাবে তার সংসারটাকে সাজিয়ে নেয়, সুখে শান্তিতে তার বাকি জীবনটা কাটিয়ে নেয়। তা না ভাই, বাঙালি বলে কথা, এখন কার সাথে কি করছে সেইগুলো খোটাখুটি করে বের করে আনছে। আপনারা ভাই এত ইনভেস্টিগেশন করতে পারেন, মাঝে মাঝে মনে হয় আপনাদেরকে যদি সিআইডি বানায় দেওয়া হইতো তাহলে অনেক কিছু খুঁজে বের করতে পারতেন। আজকের এই ভিডিওর মধ্যে কি ভুল রয়েছিল আমার একটু খুঁজে বের করেন তো, সেটা একটু কমেন্ট করে জানান। আমি তো হেসে কথা বললো আপনাদের কাছে মনে হয় আমি কাউকে বাস দিয়ে দিচ্ছি, কমেন্ট করে জানান বাসটা কোন দিক দিয়ে দিলাম। সর্বশেষ কথা একটাই, যাদের হৃদয়ের মধ্যে কষ্ট পেয়েছেন, আঘাত পেয়েছেন, তারা ভাই আর আঘাত টাঘাত পাইয়েন না, শুধু শুধু কষ্ট নিয়ে লাভ কি? দোয়া করেন, বোন মনে করেন, ওই বউ মনে করতে যায় না। তবে হ্যাঁ, তাদেরকে যদি সবাই বোন মনে করতো তাহলে তাদের ফলোয়ারও বাড়তো না। Noureen Afrose কবুল বলে একটি ভিডিও আপলোড করে তার ফেসবুক ভেরিফাইড পেজের মধ্যে, যেই ভিডিওটি রাতারাতি ভাই 14 থেকে 15 মিলিয়ন ভিউ হয়ে যায় মাত্র 11-12 ঘন্টার মধ্যে। পৃথিবীতে কত নাম করা মুভি আছে ভাই, সেই সকল মুভিগুলো এত অল্প সময় এত ভিউ হয় না যত ভিউ ফেসবুকের মধ্যে এখন এই সকল বিয়ের ভিডিওর মধ্যে হয়। টিকটক থেকে উঠে আসা যেই সকল মানুষগুলো এখন ফেসবুক ইউটিউবের মধ্যে অবস্থান করছে, এদের চেয়ে বেশি ভিউ আমরা সারা জীবন মেহনত করলেও এত ভিউ আমরা চোখে দেখবো না একদিন। কারণ আমাদের ভিডিও দেখবে কে ভাই? আমি তো আর মাইয়া না, আমি একজন পোলা।